হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। Mohanlal স্যারের নতুন সিনেমা Thudarum দেখলাম আমি, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এটা যখন হলে এসেছিল তখন আমার দেখার ইচ্ছা ছিল, বাট আমি কোনো কারণে দেখতে পারিনি। বাট এখন আমি সিনেমাটা দেখে নিয়েছি। কেমন হলো সিনেমাটা? দু ঘন্টা চল্লিশ মিনিটের উপরে রানিং লেন্থ, আপনার টাইমটাকে ডিজার্ভ করে, এই সব কিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এই সিনেমাটা দেখবেন কোথায়? আমি যেখান থেকে দেখেছি সেটা হচ্ছে, ঠিক ধরেছেন, ওখান থেকেই যান, গিয়ে দেখে নিন। এবার কেমন হলো সিনেমাটা, তার আগের গল্পটা বলি। এখানে একটা হিরো আছে, হিরোর পরিবার আছে। Mohanlal স্যারের সিনেমা, পরিবার তো থাকবেই। তো পরিবারে কে আছে? ওয়াইফ আছে, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, এবং তার খুব শখের একটা গাড়ি আছে। একদিন তার শখের গাড়ি এবং তার ছেলে, এই দুটোই বিপদে পড়বে। এবার হিরো কি বিপদ থেকে তার গাড়ি এবং তার ছেলেকে বাঁচাতে পারবে, ঠিক দৃশ্যমের মতো? কেন দৃশ্যমের নামটা নিলাম? কারণ সিনেমাটা যখন থেকে রিলিজ হয়েছে সবাই বলছে এটা Drishyam kind of cinema, Drishyam kind of cinema. ভাই, ফ্যামিলি নিয়ে কোনো থ্রিলার সিনেমা হলেই কি সেটা দৃশ্যমের সঙ্গে তুলনা করতে হবে? আমার মতে কিন্তু সেটা নয়। হ্যাঁ, মুভিটা দেখতে দেখতে দৃশ্যমের ভাইব আপনি নিশ্চয়ই পাবেন, সেটা আমি অস্বীকার করতে পারবো না। কিন্তু এই সিনেমাটাকে দৃশ্যমের সঙ্গে তুলনা করে দেখবেন না, কারণ এই সিনেমাটা দৃশ্যমের লেভেলের হয়নি। কিন্তু তাই বলে সিনেমাটা কি খুবই খারাপ সিনেমা? একদমই নয়, খুবই ভালো একটা সিনেমা এবং এর অনেকগুলো পজিটিভ দিক আছে। এখানে যেটা প্রথম পজিটিভ দিক সেটা হচ্ছে সাবজেক্টটা। সাবজেক্টটা না আপনাকে বেশি মাথা লাগাতে হবে না, কারণ দৃশ্যমের সঙ্গে আপনি যখন তুলনা করছেন তাহলে সেই তুলনা টেনে এনেই আমি বলি, Drishyam ছিল অনেক ঘোর প্যাচওয়ালা একটা গল্প, মানে সিম্পল গল্প, বাট সেটাকে ঘুরিয়ে পেঁচিয়ে দেখানো হয়েছিল। বাট এইখানে জিনিসটাকে খুব সিম্পল ওয়েতে দেখানো হয়েছে, সিম্পল গল্প এবং সেটাকে সিম্পল সিম্পল ওয়েতেই প্রেজেন্ট করা হয়েছে, যাতে অনেক দর্শক এটার সঙ্গে কানেক্ট করতে পারে। বেশি মাথা আপনাকে লাগাতে হবে না, আপনি একটা ডিসেন্ট মজা পাবেন সিনেমাটার গল্পটা দেখার পর। এবং গল্পটা লাস্টে গিয়ে যেভাবে কানেক্ট করবে সেই জিনিসটা খুব ভালো। এবং ওই গল্পটার মধ্যে অনেক কিছু মেটেরিয়ালস ছিল, ড্রামা ছিল, কমেডি ছিল, এর মধ্যে রোম্যান্স ছিল, এর মধ্যে একটা সোশ্যাল মেসেজ ছিল, এর মধ্যে থ্রিলার এলিমেন্ট ছিল, সব কিছু ছিল। তো এই গল্পটা কিন্তু আপনাকে এন্টারটেইন করবে বস। তার সঙ্গে এখানে যেভাবে গল্পটাকে প্রেজেন্ট করা হয়েছে, প্রথম থেকে শেষ অবধি স্টোরি টেলিং করা হয়েছে, এবং গল্পটাতে লাস্টে গিয়ে যেভাবে টুইস্ট অ্যান্ড টার্নসটা ওপেন হয়, লাস্টে গিয়ে যেভাবে গল্পটাকে মেলায়, সেই জিনিসটা খুব ভালো। এবং এখানে মানে edge of the seat moments, twist and turns, টেনশনের মোমেন্ট, সেগুলো কিন্তু ওয়ার্ক করে। কম আছে বাট সেগুলো কিন্তু ওয়ার্ক করে যায়। লাস্টের দিকে যখন স্টোরিটা রিভিল হবে সেখানে টুইস্ট অ্যান্ড টার্নস খুব ভালোভাবে ওয়ার্ক করে, যেগুলো আমি খুব একটা প্রেডিক্ট করতে পারিনি। এবং তার সঙ্গে সঙ্গে এই গল্পটার মধ্যে খালি টেনশনের মোমেন্ট, থ্রিলার মোমেন্ট বা টুইস্ট অ্যান্ড টার্নস কিন্তু নেই। এই গল্পটার মধ্যে অনেক কিছু আছে। এই গল্পটার মধ্যে রোম্যান্স আছে, এই গল্পটার মধ্যে ড্রামা আছে, এই গল্পটার মধ্যে ইমোশন আছে, সোশ্যাল মেসেজ আছে, যেইগুলোও কিন্তু ভালোভাবে ওয়ার্ক করে। এমন না যেখানে থ্রিলটা ওয়ার্ক করছে বাকিগুলো ওয়ার্ক করছে না, সবকিছু এই সিনেমাটার মধ্যে ওয়ার্ক করছে এবং সবকিছু দিয়ে একটা ভালো সিনেমা বানানোর চেষ্টা করা হয়েছে। লুক অ্যান্ড ফিল ভালো, কালার টোন ভালো, বিজিএম ভালো, এবং সবকিছুই সাবজেক্টটাকে সাপোর্ট করছিল। প্রিমিয়ামনেস কিন্তু আপনাকে একটা দেয়। এবং তার সাথে সাথে বলি, Mohanlal স্যারের পারফরমেন্স, ভাই কি পারফরমেন্স দিয়েছে বস। দেখুন এই পারফরমেন্সটা দেখে না অনির্বাণ ভট্টাচার্যের একটা ইন্টারভিউ এর লাইন আপনার মনে পড়বে, যেখানে অনির্বাণ ভট্টাচার্য বলছেন যে সাউথের হিরোরা ওই থলথলে একটা বডি নিয়ে যখন জামাটা খুলে আসে সাউথের লোকরা সেটা দেখতে ভালোবাসে যে হ্যাঁ ভাই, আমাদের হিরোর সিক্স প্যাক নেই, আমরা দেখাতে চাইও না, আমাদের হিরো এরকম এবং তোমাকে সেটাই দেখতে হবে। এবং এইখানে সেই জিনিসটাই আপনার মাথায় আসবে যে ভাই Mohanlal স্যার যে একটু হেলদি টাইপের, বাট তিনি যখন অ্যাকশন করছে সেটা দেখতে যা লাগছে, Mohanlal স্যার যখন আসছে না ভাই, সোয়াগ, ওরকম একটা হেলদি শরীর, তাকে মানে আমাদের এখানে হলে ওই হিরোটাকে হয়তো কেউ নিতই না, বাট Mohanlal স্যারের সোয়াগ দিয়ে পারফরমেন্স যেভাবে বার করে ভাই আউটস্ট্যান্ডিং। শুধু এখানে অ্যাকশনের সিন নয়, এখানে যেখানে মানে ইমোশনাল জায়গা আছে, একটা জায়গা আছে উনি একটা বাগানে বা জঙ্গলের ভেতরে কাঁদবেন বৃষ্টির রাতে, ওই সিনটা আপনি খালি দেখুন, অনেকটা বড় সিন, ওই জায়গায় ইমোশনটা কত সুন্দর উঠে আসে। এখানে তার ফ্যামিলির সঙ্গে যে বন্ডিং কেমিস্ট্রি সেটা কতটা ভালোভাবে ফুটে আসে। এবং খালি Mohanlal স্যার কেন, এখানে প্রত্যেকে Mohanlal স্যারের ওয়াইফ থেকে শুরু করে তার বাচ্চারা থেকে শুরু করে এখানে যারা ভিলেন ছিল তারা পর্যন্ত খুব ভালো অ্যাক্টিং করেছে। এবং এখানে যে জিনিসটা আরেকটা দেখতে ভালো লাগে না, সেটা হচ্ছে হিরো আর ভিলেনের টাসেল। এখানে হিরোকে এবং ভিলেনকে দুজনকে না রক্ত মাংসের মানুষ করা হয়েছে। এখানে এমন নয় যে হিরো সবকিছু জিতে যাচ্ছে, ভিলেনই সবকিছু হারিয়ে যাচ্ছে, যেটা ম্যাক্সিমাম টাইমে দেখানো হয়, বাট এখানে সেই জিনিসটা দেখানো হয়নি। এখানে ভিলেন যদি হারাচ্ছে, হিরোও হারাচ্ছে, হিরোরও অনেক কিছু যাচ্ছে, হিরোরও দেওয়ালে পিঠ থেকে যাচ্ছে এবং হিরো দিনের শেষে রক্ত মাংসের মানুষ, এবং সেই জন্য হিরো আর ভিলেনের টাসেলটা দেখতে মজা লাগে। দুজনেই পাওয়ারফুল এবং দুজনেই আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছে। ওই টাসেলটা আমার দেখতে খুব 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 ভালো লেগেছে। এবং এই সিনেমাতে কমেডি ওয়ার্ক করে যায়। প্রথম দিকে যেই কমেডিগুলো ছিল Mohanlal স্যার করছিল, সেগুলো আউটস্ট্যান্ডিং বন্ডিংটা শো করে এবং কমেডিটা পুল অফ হয় ভালোভাবে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। আর কত পজিটিভ দিক বলবো একটা সিনেমার। এবার আসি নেগেটিভ দিকে। এখানে মেনলি দুটো জিনিস আমার নেগেটিভ লেগেছে। একটা হচ্ছে এই গল্পটা খুবই সিম্পল এবং সেটাকে সিম্পল ওয়েতেই প্রেজেন্ট করেছে, আপনাকে খুব একটা মাথা লাগাতে হবে না। হ্যাঁ বুঝতে পারছি কেন, কারণ হচ্ছে বেশি দর্শককে ক্যাটার করবো আমি, সেটা ভালো জিনিস। কিন্তু প্রবলেম হচ্ছে যে এই গল্পটাতে যদি আরেকটু মাথা লাগানোর জায়গা থাকতো, যদি একটু প্রো অডিয়েন্সও এই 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 মুভিটা আরেকটু মাথা লাগিয়ে দেখতে পারতো, স্ক্রিন প্লেটা যদি সেই জিনিসটা থাকতো যে একটু সিম্পল গল্প কিন্তু একটু ঘোর প্যাচওয়ালা, যে আপনাকে আরেকটু মাথা লাগাতে হচ্ছে অ্যাজ আ অডিয়েন্স, আপনিও সিনেমাটার সঙ্গে যাচ্ছেন এবং ভাবছেন এরপরে কি হবে, এরপরে কি হবে, সেই জিনিসটা যদি আরেকটু বেশি থাকতো, আছে নেই এমন নয়, বাট আরেকটু যদি বেশি থাকতো তাহলে দেখতে আরেকটু বেশি মজা লাগতো। এবং এই সিনেমাটা একটু বড় হয়ে গেছে, দু ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট রানিং লেন্থ, এতটা বড় হওয়ার দরকার ছিল না, আর একটু ছোটও হতে পারতো। ছোট হলেও এই মুভিটা এরকমই ভালো সিনেমা থাকতো, এর থেকে খারাপ সিনেমা হতো না। এই ছিল পজিটিভ দিক। নেগেটিভ দিক কারা কারা দেখেছেন Thudarum বলে সিনেমাটা কমেন্ট করে জানান। আমার কিন্তু বেশ ভালো লেগেছে, ওয়ার্থ ওয়াচ একটা মুভি। যারা যারা দেখেননি যান গিয়ে দেখে নিন, আমি রেকমেন্ড করলাম আপনাদেরকে, ভালো সিনেমা। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give it thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.